ভারতের আধিপত্যের বিরুদ্ধে বিএনপির আন্দোলন চলবে বলছেন ফারুক। এদিকে রিমোট কন্ট্রোলে চলা বিএনপির আন্দোলন সফল হবে না বলছেন ওবায়দুল কাদের। জানাবো কর্মীদের দাবি, রিজভী তারেকের পছন্দ খসরু। 6.5 মাস পর সংবাদ সম্মেলনে আসছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো অস্তিত্ব সংকটে বাম ছাত্র রাজনীতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভারতের আধিপত্যের বিরুদ্ধে বিএনপির আন্দোলন চলবেই বলছেন ফারুক। ভারতের আধিপত্যের বিরুদ্ধে বিএনপির আন্দোলন চলবে বলে উল্লেখ করেছেন BNP চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, যে বন্ধু আমাদের দেশকে শূন্যের কোটায় নিয়ে যায়, ন্যায্য পানি থেকে বঞ্চিত করে, মানুষ মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখে, সে কখনো বন্ধু হয় না। তারা বিনা কারণে সীমান্তে আমাদের দেশের মানুষকে হত্যা করে যাচ্ছে, এটা আর হতে দেওয়া হবে না। তাদের এই আধিপত্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, আমরা আন্দোলন করে যাব। তিনি বলেন, 2 লাখ টাকার নাট বল্টু ভারত থেকে আমদানি হয়েছে 2 কোটি টাকা দিয়ে, আর সেই দেশে বাংলাদেশ থেকে হাজার হাজার ডলার রেমিটেন্স চলে যায়। সেই খবর আওয়ামী লীগ কখন রাখে না, কারণ তারা প্রতিবেশী বন্ধু, এই অবৈধ সরকারকেও তারা সমর্থন দিয়ে যাচ্ছে। বিএনপির এই নেতা আরো বলেন, আজকে আমাদের বলতে হয় মানুষকে আর অবহেলা করবেন না। BNP সৃষ্টি হয়েছিল এদেশের মানুষের জন্য, জাতীয়তাবাদের জন্য, গণতন্ত্রকে রক্ষার জন্য। তাই আমাদের কোনোভাবে নিঃশেষ করা যাবে না। BNP যুগে যুগে টিকে থাকবে, এই তরুণদের নিয়ে তারেক রহমান এগিয়ে যাবে। রিমোট কন্ট্রোলে চলা বিএনপির আন্দোলন সফল হবে না বলছেন ওবায়দুল কাদের। BNP আবারও বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, রিমোট কন্ট্রোল চলা বিএনপির আন্দোলন সফল হবে না। ভোটারদের ভয় পায় বলেই তারা নির্বাচনে আসে না। তাদের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। দীর্ঘ 6 মাস পর শুক্রবার রাজধানী নয়াপল্টনে সমাবেশ করে BNP. এই প্রসঙ্গে টেনে ওবায়দুল কাদের বলেন, বিএনপির সমাবেশ মানেই অগ্নিসন্ত্রাস, বিশৃঙ্খলা, রক্তপাত। তাদের কাছে রাজধানী ছেড়ে দিলে জনগণের জনমাল সুরক্ষায় সমস্যা হয়। পাল্টাপাল্টি নয়, জনগণের সুরক্ষায় জন্যই আমাদের নেতাকর্মীর মাঠে রয়েছে। তিনি বলেন, নির্বাচন নিয়ে বিএনপির দাবির কোনো যৌক্তিকতা নেই। উপজেলা নির্বাচন নিয়েও ষড়যন্ত্র হচ্ছে, সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা কোনো সংঘাতে জড়াবো না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এবার উপজেলা নির্বাচনে যে ভোট পড়েছে তা খুব ভালো বলবো না, মোটামুটি ভোট পড়েছে। এই নির্বাচনে বিএনপির নির্দেশনা প্রত্যাখ্যান করে অনেক অংশ নিয়েছে। ভুল ও ব্যর্থতার চোরাবালিতে আটকে থাকা বিএনপির কিছুই আদায় করতে পারবে না। জনগণ নাই, প্রতিবেশী দেশকে খুশি করে আওয়ামী লীগ টিকে আছে। BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এই বক্তব্যের জবাবে তিনি বলেন, ভারত আমাদের প্রতিবেশী ও পরীক্ষিত বন্ধু। নির্বাচনে তারা কোনো হস্তক্ষেপ করেনি, ভারতকে খুশি করে নয়, জনগণের শক্তিতে টিকে আছে আওয়ামী লীগ। ওবায়দুল কাদের বলেন, বিএনপির সময় মূল্যস্ফীতি হু হু করে বেড়েছিল, তবে আওয়ামী লীগ সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অনেকটাই সফল। এ সময় তিনি 17 মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপদিবস উপলক্ষে দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচি পালনের কথা জানান।
কর্মীদের দাবি রিজভী তারেকের পছন্দ খসরু। BNP তে নতুন মহাসচিব নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। লন্ডনে পলাতক BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিভিন্ন জেলায় স্থানীয় পর্যায়ের নেতাদের সঙ্গে নৈশ বৈঠকের আয়োজন করেছেন। এ পর্যন্ত নোয়াখালী, কুমিল্লা, সিলেট, বরিশাল সহ অন্তত 10টি জেলায় এই ধরনের জুম বৈঠক আয়োজন করা হয়েছে, যে বৈঠকগুলোতে লন্ডনে পলাতক তারেক জিয়া সরাসরি তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছেন। তৃণমূলের নেতাকর্মী ছাড়াও ছাত্রদল, যুবদল, কৃষক দলের মতো বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের স্থানীয় পর্যায়ের নেতৃত্ববৃন্দ তারেক জিয়ার সঙ্গে কথা বলেছেন। নোয়াখালীতে এরকম বৈঠকের আয়োজন করা হয়েছে, যেখানে প্রজেক্টের মাধ্যমে তারেক জিয়া সরাসরি কর্মীদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং তাদের মতামত দিয়েছেন। এই সমস্ত মতামতের দল পুনর্গঠন, নতুন নেতৃত্ব ইত্যাদি বিষয় নিয়ে তারেক জিয়া দলের নেতৃত্ববৃন্দের খোলাখুলি মতামত জানতে চান। আর এই খেলাধুলা মতামতে যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব না থাকেন তাহলে কাকে মহাসচিব করা যেতে পারে সেই প্রশ্নটি উত্থাপন করা হয়েছে। জানা গেছে, অধিকাংশ তৃণমূলের কর্মীরা তাদের পছন্দের কথা জানাতে প্রথমে অস্বস্তি প্রকাশ করেছেন। পরবর্তীতে তারেক তাদেরকে আশ্বস্ত করেন যে এই বৈঠকের খবর বাইরে প্রকাশিত হবে না এবং বৈঠকে উপস্থিত নেতৃবৃন্দকে সতর্ক করা হয় তারা যেন এই বৈঠকের বিষয়টি দলের কেন্দ্রীয় নেতা বা সিনিয়রদের সঙ্গে আলোচনা না করে। এরপরই এই বৈঠক মতামত প্রকাশের জন্য সবাইকে স্বাগত জানানো হয়। এইসব বৈঠকে বিভিন্ন জেলায় অধিকাংশ কর্মীরা দলের পরবর্তী মহাসচিব হিসেবে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নাম উচ্চারণ করেছেন। তার পেছনে BNP নেতাকর্মীরা যুক্ত দেখিয়েছেন। তিনি নিবেদিত প্রাণ ত্যাগী, কর্মীদের কাছে তিনি শ্রদ্ধার আসনে অসীম। তাছাড়া সব সংকটেই তাকে সাহসীভাবে দেখা যায়। এ কারণে রিজভীর মহাসচিব হওয়া উচিত বলে অনেকে মনে করছেন। তবে বেশ কিছু স্থানীয় পর্যায়ের নেতা মনে করেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সবচেয়ে যোগ্য ব্যক্তি। এখন পর্যন্ত তার কোনো বিকল্প নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব থেকে সরে গেলে দলের জন্য সমস্যা হবে বলেও তারা অভিমত ব্যক্ত করেছেন। তারেক জিয়া উপযাচক হয়ে কয়েকটি বৈঠকে আমির খসরু মাহমুদ চৌধুরী যদি BNP র মহাসচিব হয় তাহলে সেটি কেমন হয় এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছেন। এর উত্তরে স্থানীয় পর্যায়ে কিছু নেতা নীরবতা অবলম্বন করেছেন, অনেকে নেতিবাচক মন্তব্য করেছেন। খুব অল্প সংখ্যক ব্যক্তি আমির খসরু মাহমুদকে ইতিবাচকভাবে দেখছেন। তবে BNP র অধিকাংশ তৃণমূলের নেতারাই মনে করছেন যে তারেক জিয়া যদি নেতৃত্বে থাকেন তাহলে কে মহাসচিব হলেন সেটি বড় বিষয় নয়। তারা জিয়া পরিবারের বাইরে যেন নেতৃত্ব না যায় সে ব্যাপারেও তারেক জিয়ার কাছে অনুরোধ করেছেন। বিভিন্ন সূত্রগুলো বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হিসেবে থাকতে চান না। তিনি কয়েক দফা এই বিষয়টি নিয়ে তারেক জিয়ার সঙ্গে কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন এখন এমন একটি অবস্থায় গেছেন, শেষ পর্যন্ত যদি তাতে মহাসচিব পদে রাখার জন্য বাধ্য করা হয় তাহলে তিনি পদত্যাগ করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। তাছাড়া ইদানিং তিনি দলের কার্যক্রম থেকে নিজেকে গুটিয়ে রেখেছেন। এরকম অবস্থায় নতুন মহাসচিব অনুসন্ধানে অংশ হিসেবে তারেক জিয়া বিভিন্ন জেলায় বৈঠক করছেন বলে অনেকের ধারণা। 6.5 মাস পর সংবাদ সম্মেলনে আসছেন মির্জা ফখরুল। জরুরি সংবাদ সম্মেলনে ডেকেছে BNP. আগামীকাল রোববার দুপুর 12টায় রাজধানীর গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হবে। এতে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য রাখবেন। এর মধ্য দিয়ে 6 মাস 15 দিন পর সংবাদ সম্মেলনে আসছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে 2023 সালের 27 অক্টোবর সংবাদ সম্মেলন করেছিলেন তিনি। ওই সময় 28 অক্টোবর ঢাকা BNP মহাসমাবেশ ডেকেছিল। জানা গেছে, দেশের সামগ্রিক রাজনৈতিক, অর্থনৈতিক ও সার্বিক পরিস্থিতি তুলে ধরে বক্তব্য রাখবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া গত বুধবার BNP র জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের বিস্তারিত সংবাদ সম্মেলনে তুলে ধরা হবে।
অস্তিত্ব সংকটে বাম ছাত্র রাজনীতি। স্বাধীনতার আগেও পরের বাংলাদেশে বামপন্থী ছাত্র রাজনীতি ছিল সমৃদ্ধ ইতিহাস। ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, স্বাধীনতা যুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ বাংলাদেশ রাষ্ট্রের জন্মের আগে পরে দেশের স্বার্থ সংশ্লিষ্ট সব গণতান্ত্রিক আন্দোলনেই বামপন্থী ছাত্র সংগঠনগুলো ছিল নেতৃত্বের পর্যায়ে। তাদের পরিকল্পনাতে দেশের বেশিরভাগ গণ আন্দোলন সংগঠিত হয়েছে। এমন সময় ছিল যখন দাপুটে ছাত্র সংগঠনগুলোর মিছিলে স্লোগান শুরু হয় স্বতঃস্ফূর্তভাবে। সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করতেন। একটি সংগঠনের মিছিল মানেই জড়ো হতো কয়েক হাজার ছাত্র। কিন্তু কালের পরিক্রমে এখন সব পত্রিকায় থাকা ইতিহাস। এই সংগঠনগুলোর কর্মসূচিতে এখন সমাগম হয় হাতে গোনা। এগুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসাহাসিও করেন অনেকে। সংগঠনগুলো এখন গণকর্মসূচি বাদ দিয়ে নিজেদের সংকুচিত করে ফেলেছে দেওয়াল লিখন আর চিকা মারার মধ্যে। নিজেদের মধ্যে দ্বন্দ্বের জেরে ভাঙন, সরাসরি দলের দমন পীড়ন, শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট কর্মসূচি থেকে দূরে যাওয়া সহ বেশ কিছু কারণে সংগঠনগুলোর এমন দুরবস্থা বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ইতিহাস বলছে, বাংলাদেশের বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মধ্যে সবচেয়ে পুরনো বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। 2021 সালে কমিটি গঠনকে কেন্দ্র করে সংগঠনের বিদ্রোহ ও পরে পৃথক কাউন্সিলের মাধ্যমে দুই ভাগ হয়েছে। সংগঠনটি এখন দুই অংশের দুটি কমিটি বিদ্যমান, ফলে আলাদাভাবে কর্মসূচিতে লোক হয় 8 থেকে 10 জন করে। একই অবস্থা ছাত্র ফেডারেশনেও। এই সংগঠনের অংশ দুটি, একটি জোনায়েদ সাকির জনসংগঠন, একটি জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলনপন্থী, অন্যটি বদরুদ্দিন উমরের জাতীয় মুক্তি কাউন্সিলপন্থী। একই চিত্র সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টেরও। 2018 সালে ভাগ হওয়ার পর থেকে এই সংগঠনটি একটি মার্ক্সবাদী আরেকটি অংশ খালেকুজ্জামানপন্থী হিসেবে পরিচিত। ছাত্র ফ্রন্টের ভাঙা অংশ আরও একবার ভাঙে 2021 সালে। একসময় ভাঙা অংশ থেকে ভেঙে আরও একটি সংগঠন হয়, যেটি গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল হিসেবে মধুর ক্যান্টিন থেকে আত্মপ্রকাশ করে। এছাড়া পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ছাত্র কাউন্সিল, বিপ্লবী ছাত্র মৈত্রী, বাংলাদেশ ছাত্রলীগ সহ যাতে গোনা কয়েকটি সংগঠনে অন্তর্দ্বন্দ্ব না থাকলেও টুকটাক কার্যক্রম পরিচালনার মাধ্যমে ধুকে ধুকে টিমে আছে সংগঠনগুলোর। কোনোটির কর্মসূচিতে মাত্র 4 থেকে 5 জন, আবার কোনোটিতে উপস্থিত থাকে সর্বোচ্চ 12 থেকে 15 জন। এমন অবস্থা সংকট কাটিয়ে উঠতে বামপন্থী 8টি সংগঠন মিলে গঠন করে গণতান্ত্রিক ছাত্র জোট। সেখানেও নানান মতনৈক্য, আদর্শ থেকে সরে যাওয়া অভিযোগ এবং ইগো সমস্যার কারণে তারা অধিকাংশ সময় এক হতে পারে না। বিভিন্ন ইস্যুতে জোটের কর্মসূচিতে কর্মী উপস্থিতির সংখ্যা থাকে হাতে গোনা, যাদের অধিকাংশ বিশ্ববিদ্যালয় পড়ুয়া নন, বরং ঢাকার কোনো স্কুলে কলেজ থেকে তাদের নিয়ে আসা হয় বলেও সংগঠনগুলোর বিরুদ্ধে অভিযোগ আছে। একই অবস্থা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, ছাত্র ফ্রন্ট সহ বাম দলগুলো বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সমস্যা এবং সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের যৌথভাবে সোচ্চার হলেও নিজেদের এককভাবে কোনো কর্মসূচি নেই তাদের। তাদের বিভিন্ন কর্মসূচি বা আন্দোলন পরিচিত হচ্ছে নামমাত্র, লোক সংখ্যাও হাতে গোনা। ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাম ছাত্র রাজনীতির পরিস্থিতি আরও ভয়াবহ। এখানে শুধু ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কমিটি বিদ্যমান, তবে হাতে গোনা 7 থেকে 8 জন কর্মী নিয়ে ছাত্র ইউনিট কাজ হলেও ছাত্র ফ্রন্টের কোনো কর্মসূচি পালিত হয় না।
বাকি ছাত্র সংগঠনগুলোর কোনো অস্তিত্বই নেই। তবে পরিস্থিতি কিছুটা ভিন্ন শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখানে সারা দেশের থেকে তুলনামূলক ভালো অবস্থানে বাম ছাত্র সংগঠনগুলো। নানান ধরনের শিক্ষার্থী বান্ধব কর্মসূচির মাধ্যমে এখানে তারা তাদের পুরনো জায়গাটি ধরে রেখেছেন। এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ ও নগর শাখাগুলোতে বাম ছাত্র সংগঠনের কর্মী সংখ্যা এখন অস্তিত্ব সংকটে। প্রশ্ন হলো যে সংগঠনগুলো একসময় ছিল রামরমা, কালের পরিক্রমায় সেগুলোতে কেন ছাত্ররা আর সম্পৃক্ত হচ্ছে না? হাজার ছাত্রের মিছিল কেন 8 থেকে 10 জনে নেমে এলো? এই নিয়ে জানতে চাইলে বিভিন্ন বাধার কথা উল্লেখ করে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সভাপতি সালামউদ্দিন সিদ্দিক বলেন, শিক্ষাবিরোধী নীতিমালা বাতিল সহ বিভিন্ন দাবিতে আমরা ধারাবাহিক আন্দোলন করছি। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রদের সমর্থন পাচ্ছি। এখানে মূলত সংগঠনের ভেতরে এবং বাইরে পরিবেশ দুটো মিলিয়ে বুঝতে হয়। আমরা যে পরিমাণ সমর্থন পাচ্ছি সেই পরিমাণ সক্রিয় হওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছি। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে টানা 16 বছর সরকারের একদলীয় শাসন চলছে। পুরো প্রশাসন, রাষ্ট্রযন্ত্র সহ কোথাও গণতান্ত্রিক পরিবেশ নেই। ফলে আমাদের বক্তব্যগুলো ছাত্ররা সঠিক মনে করলেও আমাদের সঙ্গে যোগ দেওয়া তাদের জন্য কঠিন। আমাদের সঙ্গে কাজ করতে গিয়ে ছাত্রদের বিভিন্ন রকমের নির্যাতনের শিকার হতে হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে সমাজের মধ্যে প্রচন্ড ধরনের ব্যক্তিকেন্দ্রিক মানসিকতা বেড়েছে। ফলে সমাজের সংস্কৃত অবক্ষয় আমাদের রাজনীতি সঙ্গে যুক্ত হওয়ার ক্ষেত্রে বড় বাধা। এ ব্যাপারে বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সৈকত আরিফ বলেন, পুরো পৃথিবীতে বামপন্থী রাজনীতি 50-এর দশক থেকে 90-এর দশক পর্যন্ত বেশ শক্তিশালী ছিল। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর থেকে মূলত এখানে নতুন আবহাওয়া তৈরি হয়েছে। ক্যাম্পাসগুলোতে যে গণতান্ত্রিক পরিবেশ ছিল সেই পরিবেশ ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলো নষ্ট করে দিয়েছে। সারা দেশের সাংগঠনিক অবস্থা জানতে চাইলে তিনি বলেন, আমরা 2 বছর ধরে একটা আন্দোলনের মধ্যে ছিলাম। সে সময় রাজনৈতিক উত্তেজনা ছিল চরমে। আমরা আন্দোলনের মধ্যে থাকার কারণে দেশের অনেক জায়গায় সম্মেলন করিনি। এখন আন্দোলনের পর আমরা মেয়াদ উত্তীর্ণ কমিটিগুলো দেওয়া এবং নতুন জায়গায় কিভাবে কমিটি দেওয়া যায় সেগুলো নিয়ে কাজ করছে। ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি দীপক শীল বলেন, 90-এর দশকের পরে যে সরকারি ক্ষমতা এসেছে তারা ছাত্র রাজনীতির গলা চেপে ধরেছে। এই কারণে তারা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে হতে দেয়নি। ছাত্র সংসদ নির্বাচন যখন বন্ধ করে দিয়েছে তখন ক্যাম্পাসগুলোতে আর কোনো নেতৃত্ব তৈরি হয়নি। এ কারণে বামপন্থী ছাত্র সংগঠনগুলো কিছুটা দুর্বলতা প্রকাশ এসেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।